নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আপনারা দেখছেন দারুণ একটা আলু পটলের শুকনো চটপটা। আর কি কি দিয়েছি, কেমন করে বানিয়েছি দেখুন। আর একবার বানিয়ে খেলে ভুলবেন না, বারবার বানাবেন। তো দেখতে থাকুন আমার রেসিপিগুলো। তো শুরু করি আমার রান্না। আলুটা পাতলা পাতলা কেটে নিয়েছি, আর পটলটা একটু সামান্য উপরটা ছিলকা উঠিয়ে এভাবে সামান্য একটু উঠিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন আমি কেমন বানাচ্ছি, আর দারুণ টেস্ট, খেয়ে ভুলতে পারবেন না। দিচ্ছি সর্ষের তেল। খুব বেশিও না, খুব কমও না। আর একটা শুকনো লঙ্কা, আজ হাতে ঘষে একটু দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলেই আলুটা দিলাম। আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। সামান্য নাড়াচাড়া করে পটলটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে 1 সেকেন্ড ঢাকা দিয়ে আবার নাড়াচাড়া করবো। এমনি করে একটু ভাজা ভাজা করে দেব। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এমনি করে একটু জলটাও মজে যাবে, ভাজা ভাজা হবে।
সেদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি খোলাই নাড়াচাড়া করব আর ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। সেদ্ধ তো হয়ে গেছিলো 2 মিনিট ঢাকা দেওয়ার পর নাড়তে নাড়তে। তো এখন আমি এটার মধ্যে নুন দেব, স্বাদ মতো নুন, সামান্য একটু যা দিয়েছিলাম আগে। তারপরে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম। পুরোটাকে মিশিয়ে তারপরে যে টমেটোটা রেখেছিলাম একটা কুচি করে, এটার মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ফ্লেমটা কমিয়ে যেটা বাকি ছিল হয়ে যাবে। আর এভাবে সামান্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এটাও 1 সেকেন্ড ঢাকা দিয়ে খুলে আবার নাড়াচাড়া করব। দেখতেও ভালো লাগছে। আর একটু নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে। তারপরে এরপর মশলা দেব। ধিমে করেছিলাম, আর একটু এখন ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আর এটা মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে। আর পাতলা পাতলা করে কাটলে এটা 5 থেকে 6 মিনিট মধ্যে রান্না হয়ে যাবে। দু এক 7 মিনিট যাবে, এর বেশি যাবে না। তো এখন আমি এটা দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করতে করতে। তো আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আমি কৃষ্ণা বানাচ্ছি পটল আলু দিয়ে একটা মজাদার রান্না, খুবই সুস্বাদু। আর বাঙালি মানে ভাতে তো অবশ্যই ভালো লাগে, ভাত রুটি দুটোই চলবে। এখন দেব ম্যাগি মশলা। একটা প্যাকেট।
পটল আর আলু করে 500 গ্রাম আছে। আর এটা এত ভালো লাগে ম্যাগি মশলাটা। আর ফোড়নটা আমি যা দিয়েছি ওটাই দেবেন। রেডি হয়ে গেল একটা চটপটা পটলের তরকারি, একদম সাধারণ আর যে কেউ বানাতে পারবে। আর এটা চটজলদি এবং সুস্বাদু, ভাত রুটি দুটোই চলবে। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। তার উপরে একটা চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা গার্নিশ করে দিলাম। তো এই রেসিপিটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার আর আমার সব ভিডিওগুলো পেতে, রান্না পেতে আগেই সাবস্ক্রাইব করে নিন। তো আজকের জন্য টাটা, বাই বাই।